মর্নিং সবাইকে। সকাল সকাল চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। সকাল সকাল পাঁপড় ভাজা, চানাচুর, মুড়ি সব রকম দিয়ে একটুখানি মশলা মুড়ি বানিয়েছি, আর এখানে খাচ্ছি চা। খাওয়ার পরে আমার জামাইবাবু পুকুর থেকে কই মাছ ধরেছিল, আর আমাকে কই মাছ দিয়ে গেছে দিদি। সেই কই মাছগুলো দেখো, পুকুর থেকে কই মাছগুলো ধরেছে দিয়ে গেছে। এগুলো কাটার পালা হচ্ছে আমাকেই, মানে বাড়িতে মাছ কাটতে গেলে আমাকেই মাছ কাটতে হয়, সেটা বড় কথা না। তো যাই হোক, মাছগুলো কাটতে আমি এবার বসবো। দেখো অনেকগুলো মাছ দিয়ে গেছে, এর মধ্যে একটা মাছ আছে অনেক বড়, দেখাচ্ছে তোমাদেরকে। দেখো মাছগুলো দেখতে কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে মনে হচ্ছে যেন পুকুর বেলা ছেড়েই দিয়ে চলে আসি। যাই হোক, একটা মাছ দেখো কত বড়, দেখছো গাইস, অনেক বড়। যাই হোক, তুড়ি মেরে এবার মাছ কাটাও হয়ে গেল এক নিমিষে। তারপরে এবার চলে এলাম গ্যাসের কাছে, কারণ মাছগুলো ভাজতে হবে, রান্না করতে হবে। নুন দিয়ে দিচ্ছি, নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, সামান্য রং হওয়ার জন্য। দেখতেই পারছো। আর তোমরা একটা কথা সবাই বলবে, আমাকে কমেন্ট করবে যে তোমরা কই মাছ কে কীভাবে রান্না করো। কই মাছ, কই মাছের তেল হয়, কই তেল বলে, কই মাছের আরও অনেক রকমের রান্না হয়, কিন্তু আমাদের বাড়ির মধ্যে একটাই রান্না হয়, সেটা হচ্ছে ঝিঙে বা কাঁচকলা এইসব আলু দিয়ে একটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মশলা টশলা একটু কম দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল করা হয়। তো তোমরা কে কীভাবে কই মাছ রান্না করো আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? আর আমাকে রেসিপিটাও বলবে, আমি চেষ্টা করব তোমাদের রেসিপি অনুযায়ী রান্না করার। এখানে কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়েই দিচ্ছি। আর আমাদের বাড়িতে কিন্তু সর্ষের তেলে রান্না হয় না, সাদা তেলে রান্না হয়। আর মুড়ি মাখানো, আলু ভাতে মাখানো এইসব ক্ষেত্রে আমাদের সর্ষের তেলটা আমরা ইউজ করি, এছাড়া আমরা সর্ষের তেল খুব একটা ব্যবহার করি না। দেখতেই পাচ্ছ আমি এখানে মাছে আর হাত দিচ্ছি না, আমি খুন্তি দিয়ে মাছগুলো ভাজছি। কে কে কই মাছ কাটতে পারো আমার মতো ট্যালেন্টেড, কে কে আছো যে যে কই মাছ কাটতে পারো আমার মতো, কমেন্ট করো। আমার মতো ট্যালেন্টেড তোমরা যদি কেউ থেকে থাকো কই মাছ কাটা নিয়ে।